পলাশতলা মহাশ্মশান, মানুষ এই চত্বরে আসতে ভয় পেতেন, আজ সেই কালীক্ষেত্র যেন আর্ট মিউজিয়াম। একজন শিল্পী চান তার কাজ অমর হয়ে থাকুক মানুষের চোখে। শিল্পীর শিল্প সত্তার আসল পরিচয় তার কাজ। শিল্পীর আসল সফলতাই হলো শিল্পের গ্রহণযোগ্যতা এবং শিল্পের গভীরতায়। এমনই একটি কাজ করেছেন বাঁকুড়ার বর্ষিয়ান শিল্পী সুজয় দাস। বাঁকুড়ার লাল মাটির কাঁকড়, পাথরের বোল্ডার, শবদাহ করার টায়ার এবং সিমেন্ট দিয়ে তৈরি করেছেন একাধিক মূর্তি। একদিন দুই দিন না, দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই কাজ করছেন। আরও আশ্চর্য যে এই মূর্তিগুলি বাঁকুড়া শহর সংলগ্ন পলাশতলা মহাশ্মশানে তৈরি করেছেন তিনি।
পলাশতলাতে কতদিন ধরে আপনার কাজ?
পলাশতলা তার ধরুন পঞ্চাশ বছরের উপরে আমি আছি। ছোটোবেলায় যেমন আসতাম মায়ের মূর্তির রঙটা শুধু করতে, তখন শ্মশান বলতে কিছু ছিল না, এখান সেখান মরা পোড়াতো, রাবিশে ভর্তি ছিল। তো যাই হোক, তারই মাঝে দিনে দিনে বন্ধুবান্ধব নিয়ে এসে রং করে চলে যেতাম। তারপর পরবর্তী পর্যায়ে আমার বন্ধুর দলটা এসে শ্মশানটা পরিষ্কার করতে শুরু করে, দিয়ে ওরাই সব।
প্রায় পঞ্চাশ বছর আগে যখন স্কুলের ছাত্র ছিলেন তখন থেকেই এই শ্মশানে বেড়াতে আসতেন শিল্পী সুজয় দাস। গাছগাছালিতে ঘেরা, পলাশ ফুলে মোড়া শান্ত শহরের কোলাহলবিহীন জায়গা ছিল এই পলাশতলা। মানুষ আসতে ভয় পেতেন দিনের বেলাতেও। শিল্পী সুজয় দাসের খুব প্রিয় জায়গা ছিল এটি। তখন থেকেই সুজয় দাসের ছাত্র মনে এই শ্মশানকে সাজিয়ে তৈরি করার একটি সুপ্ত ইচ্ছা বাসা বাঁধে। বন্ধু বান্ধবদের সঙ্গে গাছ লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা ছাড়াও সৌন্দর্যায়নের চেষ্টা করা হয়। এরপর একুশ বাইশ বছর বয়সে শ্মশানের কাঁকড়, পাথরের বোল্ডার এবং সিমেন্ট এবং শবদাহ করার কিছু সরঞ্জাম ব্যবহার করে তৈরি করেন হরিশ্চন্দ্র শৈবা। এই ছিল শুরু। তারপর একে একে প্রায় দশটিরও বেশি মূর্তি তৈরি করেছেন গোটা শ্মশান জুড়ে। প্রত্যেকটি মূর্তি বলে দেয় আলাদা আলাদা এক একটি গল্প। শিল্পী সুজয় দাসের এই কাজ এখনো চলছে। তার জীবনের পঞ্চাশ বছরের পরিশ্রম চোখে পড়বে পলাশতলা মহাশ্মশানে গেলেই। হরিশ্চন্দ্র শৈবা পাথরের বোল্ডারে মা বাবা এবং পুত্র, বটবৃক্ষের মতো মাকে জড়িয়ে থাকা সন্তান, ঠাকুরমা, স্বামীজি এবং কবিগুরু। প্রত্যেকটি সৃষ্টির মধ্যেই ফুটে উঠেছে বাঁকুড়ার লাল রং। কাঁকড় ব্যবহার করে মূর্তিগুলিতে আনা হয়েছে একটি রুক্ষতা, যে রুক্ষতা বাঁকুড়ার পরিচয়। বাঁকুড়ার কালজয়ী শিল্পী রামকিঙ্কর বেইজের কাজের সঙ্গে সামান্য সাদৃশ্য রয়েছে সুজয় দাসের। সুজয় দাস জানান, রামকিঙ্কর বেইজ তার অনুপ্রেরণা। এছাড়াও ভাস্কর রোদার এক্সিবিশন থেকে অনুপ্রেরণা পান তিনি। এছাড়াও একবার শান্তিনিকেতনে গিয়েছিলেন তিনি, সেখানে এক ঝলক দেখা পেয়েছিলেন রামকিঙ্কর বেইজের।
ছোটবেলার বিশেষ স্মৃতি, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা এবং প্রকৃতির সঙ্গে একাত্মবোধ, সবকিছু মিলিয়ে মিশিয়ে নস্টালজিক হয়ে পড়লেন সুজয় দাস। যদিও সেই বন্ধুগুলি এখন আর নেই আশেপাশে, তবুও রয়েছে সেই স্মৃতিগুলি। এই কারণেই হয়তো নিজের শিল্প সত্তাকে অমর করে ধরে রাখতে মহাশ্মশানটি বেছে নিয়েছেন শিল্পী সুজয় দাস। সকলের শেষ ঠিকানা এই মহাশ্মশান, আর এই শেষ ঠিকানাতে চোখে পড়তে বাধ্য সুজয় দাসের কাজ। bankura থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.